আমাদের এখানে আপনি 30 ইঞ্চি পাচ্ছেন, 36 ইঞ্চি পাবেন।
হুম হুম
তারপরে আবার আপনি চিমনি সিস্টেম চাইলে পাবেন, এটাও আপনার টাচ সিস্টেম আছে, এটা অটো ক্লিন 100%, আমাদের প্রতিটা প্রোডাক্ট অটো ক্লিন থাকবে।
চিমনি সিস্টেম, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভয়েস, টাচ, সেন্সর তিনটা সিস্টেম আছে।
সব আছে।
এটা 3000 RPM এবং 5 বছরের মোটর গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের স্পেস বড় তারা এই যে ডাবল বল আছে, 32 আছে, 36 আছে, 20 40 আছে, 20 48 আছে, বিভিন্ন সাইজের আছে ভাই।
ডাবল বল নিতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
2 বার্নার হোল্ডিং আছে, ফ্ল্যাট বার্নার আছে, তারপরে এই যে একটা আছে হোল্ডিং, একটা আছে ফ্ল্যাট, একটা আছে আবার এসএস শিটের 3 বার্নার।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদেরকে কিচেন হুড পাশাপাশি আমরা চুলো পাশাপাশি সিঙ্ক সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো আমাদের মাঝখানে দেখতে পাচ্ছেন রয়েছে হায়দার ভাই। হায়দার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারি মানেই তো ধরলেন সবসময় ইউনিক কিছু।
একদম ইউনিক কিছু পাবেন নতুন।
আজকে কি আছে ইউনিক?
আজকে ইউনিক আছে আমাদের কিচেন হুড।
কিচেন হুড কি আছে ইউনিক কিচেন হুডের মধ্যে আবার?
হ্যাঁ, কথা বললেই চালু, কথা বললেই কিচেন হুড চালু, কথা বললেই কিচেন হুড চালু হয়ে যাবে।
ও মাই কি বল, মানে কথা বলে চালু হয়ে যাবে। আচ্ছা কিচেন হুড দেখবো, তার আগে ঠিকানা বলে দেন।
তার আগে ঠিকানা আমাদের ভ্রমণ নাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর-12, উত্তরা, ঢাকা।
আচ্ছা, তো বেঙ্গল মোজাইক সেন্টার ইউনিক হলে কথা বললে চালু হবে, সেটা কোনটা একটু দেখান না।
কথা বললেই কিচেন হুড চালু। এই যে আমাদের এটা, কথা বললেই কিচেন হুড চালু।
তাই নাকি?
জি, লাইন দিলে চালু হয়ে যাবে।
আচ্ছা, লাইন দিলে চালু হয়ে যাবে,
এটা ভয়েস, টাচ, সেন্সর তিনটা সিস্টেম আছে।
সব আছে।
এটা 3000 RPM এবং 5 বছরের মোটর গ্যারান্টি থাকবে প্রতিটা প্রোডাক্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ওকে।
এদের আমাদের এখানে আপনি 30 ইঞ্চি পাচ্ছেন, 36 ইঞ্চি পাবেন।
হুম হুম,
তারপরে আবার আপনি চিমনি সিস্টেম চাইলে পাবেন, এটাও আপনার টাচ সিস্টেম আছে, এটা অটো ক্লিন 100%, আমাদের প্রতিটা প্রোডাক্ট অটো ক্লিন থাকবে এবং আপনার 5 বছরের মোটর গ্যারান্টি থাকবে প্রতিটা প্রোডাক্টে।
চিমনি সিস্টেম, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, মাশাআল্লাহ।
এবং আমাদের কিছু চুলা আছে আনকমন, তারপরে আপনি চুলাগুলো দেখাতে পারেন।
হুম
এই যে আমাদের চুলা, 2 বার্নার হোল্ডিং আছে, ফ্ল্যাট বার্নার আছে, তারপরে এই যে একটা আছে হোল্ডিং, একটা আছে ফ্ল্যাট, একটা আছে আবার এসএস শিটের 3 বার্নার।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব এগুলো তো মানে মাস্ট বি পরিষ্কার করা যাবে।
এরপরে আমাদের হ্যাঁ পরিষ্কার করা যায় আপনি যদি, হ্যাঁ সবগুলো পিতলের বার্নারগুলো এই যে পিতলের।
আচ্ছা, এগুলো কি সব পিতলের? একটু দেখান না,
আবার এই একটা আনকমন মডেল আছে আপনার যে খুলে এ করতে হবে এগুলো, হ্যাঁ এই বার্নারগুলো সব পিতলের ফোল্ডিং, হ্যাঁ উঠে উঠে পরিষ্কার করতে পারবেন।
পরিষ্কার করা যাবে। ফোল্ডিং, আচ্ছা ফোল্ডিং গুলো সুবিধা হলে আপনি উঠায় এভাবে পরিষ্কার করতে পারবো, ময়লাটা পরিষ্কার।
এরপর আমাদের এই বার্নারগুলো কিন্তু সব পিতলের বার্নার, হ্যাঁ সব পিতলের বার্নার।
পিতলের, প্রত্যেকটা বার্নার পিতলের।
হ্যাঁ এই যে এখানে সবগুলো খুলতে পারবেন, ওয়াশ করতে পারবেন, মন মতো ব্যবহারও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, মানে 2 বার্নার 3 বার্নার সবগুলাই আছে।
হ্যাঁ সবগুলো আছে। এই যে এরকম ব্যবহার করার পরে আপনার মুইসা আবার এরকম ফাইলা দিলে ওকে এটা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর জিনিসগুলো আছে।
হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা, কিচেন হুড সম্পর্কে তো বললেন না আসলে, এটা আমরা সংক্ষেপে চলে গেলাম। এগুলো সম্পর্কে দুই একটা সম্পর্কে একটু বলেন না।
আমাদের কিচেন হুড হলো আপনার যখন এটা ব্যবহার করবেন তখন, যখন রান্না করবেন তখন এটা এবার টান দিবেন, টান দিলে কিচেন হুড ওকে চালু, এর ফার্স্টে চলবে, এরপরে মিডিয়াম চলবে, এরপরে স্লোতে চলবে।
আচ্ছা, হ্যাঁ, জি,
এরপরে আপনি এখানে লাইটিং সিস্টেম আছে, এখানে এই যে অফ অন আছে, এটা অটো ক্লিন আছে, এখানে চাপ, হ্যাঁ টাচ সিস্টেম আছে, এখানে চাপ দিয়ে দিলে এটা অটো ক্লিন হবে।
হ্যাঁ, টাচ সিস্টেম আছে। আচ্ছা, এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা 5 বছরের ওয়ারেন্টি থাকবে। এটা লাইট সিস্টেম, আপনি এখানে যখন রান্না করা শেষ, আপনি এটা যখন এখানে চাপ দিবেন 8 মিনিট এটা অটো ক্লিন হওয়ার পরে হঠাৎ আপনার ফ্যান 3 মিনিট অটোই ফ্যান চালু হয়ে যাবে।
মাশাআল্লাহ।
আপনার এখানে টাইমার দেখাবে যে কত মিনিট আপনার এটা অটো ক্লিন হবে, এটা সব কিছু দেখাবে। এটা সেম ক্ষেত্রে এখানে সর্বনিম্ন আপনার 17,500 থেকে 35,000 পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন থেকে কেমন? আচ্ছা আচ্ছা, চিমনিগুলো কি ভালো হয় বেশি?
হ্যাঁ 100% চিমনিগুলো এগুলো অনেক প্রেশার থাকে অনেক বেশি, এগুলো এটি মোটর স্পিড অনেক বেশি থাকে।
অনেক বেশি প্রেশার থাকে, মানে যাদের একটু হেভি ইয়া রান্না বান্না হয় তাদের জন্য এটা দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক স্পিড থাকবে। এটা 36 ইঞ্চি, এটাও 36 ইঞ্চি আরেকটা মডেল, ওখানে আরেকটা মডেল আছে চিকন ভিডিও হচ্ছে 36 ইঞ্চি, বিভিন্ন মডেলের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন মডেলের আছে। আচ্ছা আচ্ছা, যারা চিমনি ছাড়া আছে তারা এগুলো ব্যবহার করতে পারবে।
তাদের জন্য এই যে এগুলো সিলিং বডি বলে আর কি।
সিলিং বডি, হ্যাঁ
হ্যাঁ, এগুলো ইজিলি আপনার হাইড্রোলিক, এগুলো এরকম এইভাবে ধাক্কা দিলে আপনার এই যে এটা খুলে যায়, ধাক্কা দিয়ে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগেগুলো তো আপনার এখানে চাবি টান দিয়ে দিলে খোলা লাগে, আর এটা এখন নতুন নিউ ভার্সন আছে, এগুলো ধাক্কা দিয়ে দিলে খুলে যাবে পরিষ্কার করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি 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 বুঝছি। মানে পরিষ্কার করার জন্য, পরিষ্কার তো এগুলো অটো হয়েছে, তারপরে যদি কেউ চায় পরিষ্কার করার জন্য পরিষ্কার করতে পারবে।
অটো ক্লিন, হ্যাঁ হ্যাঁ, অটো ক্লিনার সিস্টেম আছে। এই যে এখানে লেখা আছে হিট ক্লিন, হিট ক্লিন আমরা যখন এরকম চাপ দিয়ে দেবেন একটা শব্দ হবে, শব্দ হওয়ার পরে বুঝতে হবে যে এটা টাইমার দেখাবে যে এই 8 মিনিট এটা অটো ক্লিন হবে, 8 মিনিট এটার টাইমটা এখানে দেখাবে, উঠবে, তখন এটা কিন্তু অটো ক্লিনে চলতে থাকবে।
জি জি। আচ্ছা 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 আচ্ছা, মানে অনেক আধুনিক করে ফেলছে এখন, আগের মতো আর নাই।
অনেক আধুনিক করে ফেলছে। আগে তো ভাই 6 মাস পরে আবার মিস্ত্রি পাঠাতে হতো, টেকনিশিয়ান দিয়ে এটার ওয়াশ করানো লাগতো, এখন ওয়াশ করানো লাগে না, এখন অটো ক্লিন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর এটা হলো ভয়েস কন্ট্রোল সিস্টেম, মানে মুখে বললে অন, মুখে বললে অফ, বললে চালানো যাবে, স্পিড বাড়বে কমবে।
এটা ভয়েস কন্ট্রোল সিস্টেম, মুখে বললে অন, মুখে বললে অফ, তারপর অটো ক্লিন, হ্যাঁ স্পিড বাড়বে কমবে, লাইট অফ হবে, লাইট অন হবে। তারপরে আপনার এবার অটো ক্লিন বললে অটো ক্লিন, এটা অটো ক্লিনই চলবে, অটো ক্লিন হয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তো চুলা দেখলাম, একটু সিঙ্ক সম্পর্কে দেখান না।
এরপরে আমাদের দেখেন সিং আছে, যাদের ওই যে কিচেন স্পেস ছোট তাদের জন্য ওই যে বল সিং আছে, সিঙ্গেল সিঙ্গেল বল আছে।
হুম, সিঙ্গেল সিঙ্গেল বোল আছে,
যাদের স্পেস বড় তারা এই যে ডাবল বল আছে, 32 আছে, 36 আছে, 20 40 আছে, 20 48 আছে, বিভিন্ন সাইজের আছে ভাই।
ডাবল বোল নিতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
সব মাল তার এখানে ডিসপ্লে করা সম্ভব না, এগুলোর ভিতরে কালারিং আছে, golden colour, rose gold colour আছে, সব মাল তার এখানে ডিসপ্লে করা সম্ভব না। আমরা যদি কারো কোনো কালারিং চয়েস থাকে, আমাদের ডিসপ্লে ছাড়াও যদি কোনো চয়েস থাকে সেটা আমাদেরকে বললে আমরা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যদি আমাদের সাথে যোগাযোগ করে আমরা সাথে সাথে ওনাদের কাছে ছবি পাঠাবো, ওনারা চয়েস করে দিবে, সারা বাংলাদেশে মাল পাঠানো যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো আসলে ভিডিও কল দেখে শুনে নিতে হবে, ঠিক না?
হ্যাঁ, ভিডিও কলও উনি চাইলে আপনি সরাসরি দেখতে পারবে, আমাদেরকে ভিডিও কল দিলে দেখে আমাদের শোরুম টোরুম সব অ্যাড্রেস নাম্বার সব কিছু দেখে নিতে পারবে।
হ্যাঁ,
আমাদের কাছে মাল নিলে উনি প্রতারিত হবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে ভিডিও কলের মাধ্যমে আগে দেখে তারপর অনলাইন অর্ডার করতে হবে।
আগে দেখতে পারবে আমাদের শোরুমের ঠিকানা অ্যাড্রেস সবকিছু ঠিক আছে কিনা তাও দেখতে পারবো উনি, কোনো সমস্যা নেই আমাদের।
আচ্ছা ঠিক আছে, তো সহজ করে একটু ঠিকানা আরেকবার বলে দেন,
আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারি, বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর-১২।
বা যারা আসতে পারবে তাদের জন্য
তাদের জন্য পুরো ভিডিও দেওয়া স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, যোগাযোগ করবে আমাদের সাথে।
নাম্বার কল দিলে ভিডিও কল দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো বন্ধুরা আজকে এখানে ভিডিও শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ কোনো ক্ষমা করে দিবেন। আর আপনারা যে কিচেন হুড নেন বা আপনারা যাই নেন না কেন, সিঙ্ক নেন, চুলা নেন, যে কোনো জিনিস হিউজ আইটেম আছে, মানে স্যানিটারি একটা বিশাল শোরুম কিন্তু এটি। সো এই ধরনের শোরুম থেকে আপনাদের যে কোনো পণ্য, স্মার্ট সিঙ্ক আছে, সব কিছু আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ নেক্সট ভিডিও স্মার্ট সিঙ্ক দেখাবো।
স্মার্ট সিং দেখেন নিতে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।